ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার চরগোসাইপুর বকশিবাড়ি প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের আয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলার জমকালো আয়োজন সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেলে চরগোসাইপুর পশ্চিমপাড়ায় অনুষ্ঠিত এই লাঠি খেলায় নবীনগরের বিভিন্ন গ্রাম থেকে হাজারো দর্শকের সমাগম ঘটে। ঢাক ঢোল আর সানাইয়ের তালে মাতোয়ারা হয়ে ওঠে পুরো এলাকা। নান্দনিক কসরত ও চমৎকার প্রদর্শনীর মাধ্যমে লাঠিয়ালরা তুলে ধরেন বাঙালির প্রাচীন সংস্কৃতি ও গ্রামীণ জীবনের ঐতিহ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আবুল হোসেন বক্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকির হোসেন বক্সি। অতিথিরা এই ঐতিহ্য রক্ষায় সরকারের সহযোগিতা কামনা করেন। লাঠি খেলার সর্দার আব্দুল আহাদ জানান, এই খেলা আজ বিলুপ্তির পথে। যুব সমাজকে মাদকমুক্ত করতে এবং ঐতিহ্য ধরে রাখতে এমন আয়োজন বাড়ানোর আহ্বান জানান তিনি। বিনোদন আর উৎসবমুখর পরিবেশে লাঠি খেলার এমন আয়োজন নতুন প্রজন্মকে ঐতিহ্যের সঙ্গে যুক্ত করতে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা। Parvez Hasan, Dainik Bayanno news desk.
পাওয়ারটা কি বেটা?